আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে আসছি এই সিরাজগঞ্জের অন্যতম বিখ্যাত একটি জায়গা, সেটা হলো এনায়েতপুরে এই বেড়িবাঁধ এরিয়া। এই বেড়িবাঁধ এরিয়া নিয়ে মানুষের অনেক রকম অনেক কথা কিন্তু রয়েছে। তো অনেক মানুষ আছে, অনেক আমি ছোটবেলায় আসতাম, আর এখনো অনেক শ্রেণীর মানুষ বা এই হাসপাতাল কেন্দ্র করে এই এনায়েতপুর হাসপাতালের কাছে বেড়িবাঁধ, এখানে অনেক মানুষ আছে। তো এই হলো আর পিছনের অবস্থা। সময়ের সাথে এখন অনেক ভিড় কিন্তু এই জায়গায় হয়ে থাকে। তো এখানকার একটা বাস্তব কথা বলতে গেলে সময়ের সাথে আগে সে জৌলুসটা নাই। তো আগে যখন আমরা ছোটবেলা আসতাম তো অনেক একটা জৌলুস কাজ করতো এই জায়গার ভিতরে, বাট বর্তমান কিন্তু সেই জিনিসটা আমরা পাচ্ছি না। তো যাই হোক, সব মিলে আর কি বর্তমান অবস্থা বলতে গেলে এখন আমি দুপুরবেলা আসছি 2টার কাছাকাছি সময়, সেই সময় মানুষ কম থাকে, কিন্তু অন্য সময় মানুষ বেশি থাকে। তো এখন হলো আজকে মূলত হলো 15 তারিখ, অর্থাৎ 15 অক্টোবর। তো এই সময়টাতে এই সিজন আসলে মানুষ তুলনায় একটু কম থাকে, বিকেলের দিকে একটু মানুষ হয়। তো এই জায়গাটা নিয়ে কার কার অভিজ্ঞতা কি আছে আমাদেরকে জানাবেন।
এই এনায়েতপুর বেড়িবাঁধ মূলত সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার খাজা ইউনুস আলী মেডিকেল যে কলেজ আছে তার পাশে অবস্থিত। এ পুরোটা এরিয়া বেড়িবাঁধ করে সম্পূর্ণ নদীরক্ষণ করা হয়েছে। এই বেড়িবাঁধ এলাকাটি একটি জনপ্রিয় ভ্রমণ ও বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে বর্তমানে, যার জন্য বিকালের দিকে যমুনার খোলা বাতাস উপভোগ করতে স্থানীয় মানুষ এবং দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে আসেন। তাছাড়াও নদীর বিশালতা এবং বাঁধের আধুনিক কাঠামো এলাকাটিকে বেশ দৃষ্টিনন্দন করে তুলেছে। নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখার জন্য বর্তমানে এক চমৎকার জায়গা। আর বর্ষা মৌসুমে এর চারপাশে এত পরিমাণ পানি হয় যা অন্যরকম একটা ফিল দেয়। তো আপনারা যারা দেশের যে কোনো জায়গা থেকে বাঁধে আসতে চান, তো আপনাদের এনায়েতপুর কেজির মোড় থেকে সরাসরি চলে আসতে হবে এখানে। তো ভ্যানে জনপ্রতি 10 থেকে 15 টাকা করে আপনারা এখানে চলে আসতে পারবেন। আর এর মূল আকর্ষণ এই বেড়িবাঁধ এলাকা, কারণ পাড় থেকে অনেকটা ভিতরেই একটা দৃষ্টিনন্দন এরকম সাঁকোর মতো বা ব্রিজের মতো করা হয়েছে, যা দেখে মানুষজন এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারে এবং সময় কাটাতে পারে। আর নিচে শুকনো মৌসুমে এখানে পানি কমে যায়, তখন এখানে অনেকে পিকনিক স্পট হিসেবে এখানে এসে যাতায়াত করে বা ভ্রমণ করে যায়। আর এখানে এখন বর্তমানে যদি আসেন, বেশ কিছু দোকানও গড়ে উঠেছে। এখন না, প্রায় সবসময় এখানে দোকান থাকে, ভাসমান দোকান, যেখানে আপনি টুকটাক যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো আপনারা খেতে পারবেন। আর এখানে স্থানীয় মানুষ খুব সহজ সরল হওয়াতে আপনাদেরও তেমন একটা অসুবিধা হবে না। এনায়েতপুর এলাকাটি দীর্ঘ সময় ধরে যমুনা নদীর ভাঙনের কবলে ছিল। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হাসপাতালের মতো বিশাল একটি স্থাপনাকে নদীর থেকে রক্ষা করার জন্য এই বেড়িবাঁধ বা নদীর তীর সংরক্ষণ বাঁধটি নির্মাণ করা হয়। এটি হাসপাতাল এবং স্থানীয় জনপদকে যমুনার করাল গ্রাস থেকে সুরক্ষা দিচ্ছে প্রতিনিয়ত।
আর এই জায়গাটিতে আসলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে সকল শ্রেণীর সকল বয়সী মানুষ এখানে প্রতিনিয়ত এসে থাকে। সেক্ষেত্রে এখানে প্রতিনিয়ত মাছ ধরার জন্য এবং অন্যান্য জীবিকা নির্বাহের জন্য অনেক মানুষকে আপনারা এখানে দেখতে পারবেন। আর যেহেতু এটি সরাসরি যমুনা নদীর সাথে যুক্ত বা যমুনা নদী, সেই ক্ষেত্রে এখানে আপনারা প্রচুর নৌকা এবং নৌযান বিভিন্ন পথে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যেতে দেখবেন এবং এখান থেকেও আপনারা নৌকা ভ্রমণ করে দেশের অনেক প্রান্তে খুব সহজে যেতে পারবেন। আসলে জায়গাটি অনেকটা মনোমুগ্ধকর। আপনারা যদি এখানে না আসেন তো সেক্ষেত্রে আপনারা এখানে এই জায়গাটি ভালোভাবে ফিল করতে পারবেন না।
এই বেড়িবাঁধ এরিয়াতে আসলে অনেক রকম দৃশ্যই খেয়াল করা যায়। যেমন এখানে দেখা যাচ্ছে বর্তমানে অনেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে, অর্থাৎ এই সময়টাতে পানি কমতে থাকে, তো মাছটাও আর কি তুলনায় একটু বেশি পাওয়া যায় আর কি। তো এখানে দেখতেছেন এখানে এক কাকা, এইখানে এইখানে, তারপর ওই পাশেও দেখেছি কিন্তু অনেকে মাছ মারতেছে। সো এই সময়টাতে আসলে মাছ পাওয়া যায়, মাছ প্রচুর পাওয়া যায় এই সাইডগুলোতে, আর মাছের কিন্তু বেশ চাহিদা। তো আপনারা দেখেছেন এই গোলামের হোটেলের মাছ কিন্তু এই নদী থেকেই সরাসরি এখানে আসে। তো সব মিলিয়ে যমুনা নদীর মাছ আসলে অন্যরকম, যারা খেয়েছেন তারা জানেন।
তো সিরাজগঞ্জ জেলার এই এনায়েতপুরবাসী যারা আছেন বা এই এলাকায় কে কে এসেছেন তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং এই জায়গাটি নিয়ে আরো ভিডিও পেতে বা এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।